আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস দিয়ে পঞ্চমুখী দিয়ে রান্না করব। আজকে পঞ্চমুখী কেটে নিলাম, পঞ্চমুখী দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। গরুর মাংস এগুলো দিয়ে রান্না করব পঞ্চমুখী দিয়ে। যে গরুর মাংস পঞ্চমুখী দিয়ে রান্না করার জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, টমেটো, মরিচ, যে রসুন বাটা, জিরার গুঁড়া। আজকে জিরা বাটা, বাটা জিরা দিয়ে রান্না করবো। আদা বাটা, এই যে পেঁয়াজ, এই প্লেটের এক প্লেট নিলাম। আর তেল নিলাম আধা কাপ। ওই যে তেল নিলাম আধা কাপ, সবগুলো দিয়ে দিব। পেঁয়াজ সবগুলো দিলাম, টমেটো দিব সবগুলা। টমেটো চামচে 2 চামচ দিলাম, লবণ 1 চামচ দিলাম, হালকা একটু দিয়ে দিব পরিমাণ মতো। বাটা জিরা 2 চামচ দিলাম, সবগুলো দিয়ে দিব। সবকিছু মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। হলুদের গুঁড়াগুলো দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম 2 চামচ। ওগুলা কিছুক্ষণ কষিয়ে তারপরে মাংসগুলো দিব। অল্প একটু পানি দিয়ে আধা কাপ পানি দিলাম। এখন মাংসগুলো সবগুলো দিয়ে দিব। মাংসগুলা কিছুক্ষণ নেড়ে তারপরে দিয়ে আদাটা দিব। এখন আদাগুলো দিয়ে দিব সবগুলো। এখন কিছুক্ষণ নেড়ে 5 মিনিট ঢাকনা দিয়ে রাখে দিব। 5 মিনিট ভালো করে কষিয়ে নিব। এই যে মাংসগুলো কষানো হয়েছে 5 মিনিট পরে এখন পঞ্চমুখী দিয়ে দিব। 2 মিনিট পর তো কচুগুলো দিব। মাংসগুলো কষানো হয়েছে, এখন পঞ্চমুখীগুলো দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিব। কাঁচামরিচগুলো এখন দিয়ে দিব। এখন দিলে যে কাঁচামরিচের গ্রানটা সুন্দর থাকে, আগে দিলে ওই যে গ্রানটা চলে যায়। আবার কিছুক্ষণ কষিয়ে নিব।
এই যে কষানো হয়ে আসছে, এখন পানিগুলো দিয়ে দিব। একবারে পানিটা দিয়ে দিব। পানি এক বাটি নিলাম আমি। মাংস আর কচু সমান পানি হলে হয়েছে। পঞ্চমুখী কচু তো এইভাবে পানি দিতে হয়, বেশি দিলে সিদ্ধ বেশি হয়ে যাবে, গলে যাবে। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই যে মাংসগুলা কষিয়ে আসছে পঞ্চমুখী সহ। আর একটু জল কমলে তারপর আমি উঠে ফেলবো। এই যে জলটা ঘন হয়ে আসছে, আর একটু 2-3 মিনিট লাগবে, তারপরে উঠে ফেলবো পরিবেশনের জন্য। এই যে মাংস জলগুলো কমে আসছে, এই যে পঞ্চমুখীগুলো সিদ্ধ হয়েছে, মাংসটা হয়ে গেছে, ঝোলগুলো অনেক সুন্দর ঘন হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য নিয়ে নিব। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।